হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
ঠিক আছে,
তো আজকে সন্ধ্যা থেকে ভ্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমাদের এখানে বাবা ভূতনাথের পুজো হয়েছে কালকে।
কাটতে দে।
আর তোমরা দেখেছো এর আগের ভ্লগে যে আমি পুজো দিতে গিয়েছিলাম বাবা ভূতনাথের ওখানে। তো ওখান থেকে পুজো দিয়ে আজকে গেছিলাম তো দুপুরের দিকে। তারপরে দেখো এখন সন্ধ্যার দিকে রেডি হয়ে নিয়েছে, যে শাড়ি পরে নিয়েছি আমি, আর বৌদিমণি শাড়ি পরে নিয়েছে। তো এখন আমরা যাব মেলা দেখতে, আর সঙ্গে বাউল কীর্তন এগুলো হচ্ছে সেখানে। তো বাউল দেখতে খুব ভালো লাগে আমাকে, বিশেষ করে বৌদিমণি <laughs> ভালো লাগে। এদিকে আসো, কাছে আসো।
এই
বাউল দেখতে ভালো লাগে, এই যে মোটামুটি।
মোটামুটি
তো এখন এই যে রেডি হয়ে নিয়েছে বৌদিমণি, আমিও রেডি হয়ে নিয়েছি। এখন খালি আমি সোয়েটারটা পরবো, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে, আর আবহাওয়াটা খুব খারাপ করছে কিন্তু, তাই না?
সর্দি।
হ্যাঁ, সর্দি একদম জ্বর জ্বর ভাব, বিয়ের পরে এরকম অবস্থা আমাদের। তো দাদা আবার ছিল না বাড়িতে সারাদিন, ও গাড়ি নিয়ে গেছিলো, ও সবে মাত্র আসলো। তো বলছে রেডি হওয়া তাড়াতাড়ি করে, তো রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই আজকে এসেছে, ও রেডি হয়ে নিচ্ছে, আর বেটু, আমরা সবাই মিলে যাচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ফুল মেলাতে গিয়ে মেলা কীরকম লেগেছে আর বাউল কেমন হচ্ছে সেটা ফুল ব্লগটাই তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। তো চলো আবার দেখা হবে।
এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো এদিকে বৌদি, দাদা, আমি, বেটু আর তোমাদের দাদা ভাই, মা সবাই মিলে রেডি। তো এখন আমরা রওনা দিয়ে দেব। তো ফাইনালি চলে আসলাম মেলাতে। তো সবার আগে চলে আসলাম মন্দিরের সামনে, সেখানে যাচ্ছি একটু বাবাকে প্রণাম করব, কারণ আজকে তো পুজো দিয়ে গেছি দুপুরে, তো এখন শুধু প্রণাম করব, ভিতরে আর ঢুকবো না। তো প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছ, তো তার জন্য ভিতরে আর ঢুকলাম না, এখান থেকে প্রণাম করে নিলাম। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে একদম। আর এর আগের ভ্লগে তো তোমাদের বলেছি যে কত মহিমাই বাবার, বাবা ভূতনাথের। তো যাই হোক, এই দিকে কিন্তু এতই দর্শক এসেছে, ভক্তবৃন্দরা দেখো সবাই। আর তার সঙ্গে এখানে কিন্তু হচ্ছিলো কি বলতো ভাওয়াইয়া গান, মানে ভাওয়াইয়া গান শুনতে এতই ভালো লাগে কি বলবো আমাকে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। তো এখানে একটু দাঁড়ানোর পরে, মানে ঠাকুর দর্শন করার পরে এখন চলে যাব ভাওয়াইয়া যেখানে হচ্ছে, এই যে ভাওয়াইয়ার গান হচ্ছে, তো সেখানে গিয়ে একটু বসে গান শোনার পরে চলে আসলাম দেখো মেলাতে। তো আর প্রচুর দোকান এসেছে দেখো। আর তো দাদা আর বৌদি ওরা সামনে যাচ্ছিলো, আর আমি নিজে নিজে ক্যামেরাম্যান ছিলাম। যাই হোক এদিকে তারপরে দেখো আমি এখানে দেখছিলাম সংসারের জিনিসপত্র যা যা লাগে আর কি। তো এই ছোট ছোট জগগুলোর দিকে খুব ভালো লেগেছে আমাকে, তো সেগুলো দেখছিলাম। সঙ্গে এই যে কলম রাখা, আর হচ্ছে অনেক কিছু ছিল, কিন্তু সব কিছু কুড়ি টাকার হরেক মাল। এত সুন্দর সুন্দর জিনিস আছে, মানে খুব ভালো লাগছিলো। তো এখান থেকে কিছু কিছু সংসারের জিনিস কিনে নিয়েছিলাম। তারপরে চলে যাব সোজা দেখো খাওয়া দাওয়া করতে, মানে মোমো খেতে আসলাম। বৌদিমণির ফেভারিট মোমো, তো আমারও ফেভারিট। তো ভেজ মোমোটা বেশি ভালো লাগে আমার। তো এখানে চিকেন মোমোটা খেলাম না, আমরা ভেজ মোমোটা খেলাম, আর খুবই টেস্টি হয়েছিল মোমোটা। তো এদিকে স্যুপটা তো যখন খেলাম প্রথমে ভাবছিলাম যে অত টেস্ট হবে না, কিন্তু সত্যি করে বলছি এত টেস্টি হয়েছিল। আর এই পাশে কিন্তু তোমাদের দাদা ভাই, ও আবার খাবে না মোমো, তো আর এদিকে দাদা মোমো খেলো, আর আমরা তিনজন মিলে মোমো খেলাম। তো তারপরে চলে আসলাম দেখো চাউমিনের দোকানে। তো এখানে চাউমিন খাবো বলে, কারণ চাউমিনটা আমার বেটুর ফেভারিট, তার জন্য। তো এখানে দেখো দাদা আর বৌদি এই পাশে বসেছে, আর ওই পাশে বেটু আর বেটুর বাবা বসেছে। তো চাউমিন ফাইনালি রেডি হয়ে চলে এসেছে আমাদের সামনে। আর দেখো কত সুন্দর টেস্টি ছিল কিন্তু সত্যি চাউমিনটা। তো বৌদি দেখো বলছে চাউমিন খেতে খুব ভালো লাগে, তো তার জন্য বিশেষ করে বৌদি আর আমার বেটুর জন্য চাউমিন খাওয়া। তো এইদিকে দেখো এই যে আমার নব ভাই চলে আসলো, তো আমরা সবাই মিলে মস্তি করে খাচ্ছি, আর সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাও একটু আলাদা। আর সত্যিই টেস্টি হয়েছিল চাউমিনটা খেতে। তো দেখো এদিকে কিন্তু এগুলো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সোজা চলে যাব বাড়ি ভাওয়াইয়া গান শুনতে, কারণ ভাওয়াইয়া গান এতই আমার ফেভারিট। তো তারপরে এখনও কিন্তু শেষ হয়নি গান, তো আমি চলে আসলাম দেখো গান শুনতে এখানে। আর এসে খুব ভালো লাগছিলো দেখতে, দেখো কত সুন্দর অভিনয় করে বুঝিয়ে দিচ্ছিলো, আর কত সুন্দর একটা পার্ট ছিল যে গরিব মেয়ের বড়লোকের ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে এরকমটা। তো খুব ভালো লাগছিলো দেখে। আর কত দর্শকবৃন্দ দেখো। এরপর চলে যাব আমরা বাড়িতে। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর বেটুর জন্য দেখো একটা অটো গাড়ি নেওয়া হয়েছে, মানে খেলনার জিনিস, ও এটাই নেবে। তো আমি আবার দেখাচ্ছিলাম ভিডিওতে, ও খুব রাগ করছিলো। তো বাড়িতে এসে দেখছি বাবা এখনও দোকান বন্ধ করেনি। আর এইদিকে দেখো আমরা একটু গল্প করছিলাম সবাই মিলে, আর মাসি এখানে যে গল্প করছিল। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমাদের এখানে কেমন বাবা ভূতনাথের মেলা হয়েছে অবশ্যই তো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।